আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে কে ডাব্লিউ নাইন ম্যাক্স। এটার মধ্যে তিনটা কালার হয়, ঠিক আছে? একবারে ফুল ডিসপ্লের একটা স্মার্ট ওয়াচ, যেটা হচ্ছে আপনার K W nine max model series নাইনের মধ্যে। ইন্টারন্যাশনাল টাইম, বাংলাদেশি টাইম সহকারে আপনারা ইউজ করতে পারবেন। K W nine max colour হবে তিনটা, ব্ল্যাক, সিলভার আর গোল্ডেন কালার, তিনটা কালারই হয়। আর এটার প্রাইস হচ্ছে মাত্র, বর্তমান প্রাইস মাত্র এক হাজার টাকা। কে ডাব্লিউ নাইন ম্যাক্স একটা বেল্ট সহকারে। তারপরে যারা চাচ্ছেন যে দুইটা বেল্ট নেবেন, যেমন এটা হচ্ছে কে ডাব্লিউ উনিশ ম্যাক্স, তারা আমাদের থেকে এটা নিতে পারেন। কে ডাব্লিউ উনিশ ম্যাক্স, এটার সাথে পাবেন দুই জোড়া বেল্ট। কে ডাব্লিউ উনিশ, এটারও কালার আছে ব্ল্যাক, সিলভার, গোল্ডেন, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটার সাথে পাবেন দুই জোড়া বেল্ট। এটার দাম হচ্ছে মাত্র বারোশো এগারোশো টাকা। সিঙ্গেল বেল্ট এক হাজার টাকা, ডাবল বেল্ট দিয়ে নিলে এগারোশো টাকা। তারপরে আছে যেমন কে ডাব্লিউ টু ম্যাক্স, এটার মধ্যে পাবেন তিন জোড়া বেল্ট, তিনটা স্টেপ থাকবে এটার সাথে। এটার মডেল হচ্ছে কে ডাব্লিউ টু ম্যাক্স। যারা এটা নিতে যাচ্ছেন আমাদের থেকে এটাও নিতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেট, লিফটের ছয় তলায় তেত্রিশ নম্বর দোকান। তিন বেল্ট সহকারে এটার প্রাইস রাখতেছি মাত্র বারোশো টাকা। এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো যারা আলট্রা সিরিজ পছন্দ করেন তারা আবার নিতে পারেন এটা K W five ultra two, K W five ultra two, এটার মধ্যেও তিনটা বেল্ট পাবেন আর এটারও তিনটা কালার হবে। আর যারা আলট্রা সিরিজের ঘড়ি পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে আলট্রা সিরিজের মধ্যে, তো এটারও তিনটা বেল্ট পাবেন সাথে। আর এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।